আছে এক কেজি দুধের মধ্যে।
কতখানি আছে দেখি দুধ।
কালকে তোমার কাছে এক কেজি নিছিল না?
হ্যাঁ,
আছে এক কেজি দুধের মধ্যে। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিওটা দেখছো। তো সকালে দেখো অনেকটা দুধ নিচ্ছি, তার একটু কারণ আছে দুধটা কেন নিচ্ছি। আজকে হলো আমার মেয়ের জন্মদিন, তাই সকালবেলা বলে রেখেছিলাম দুধ দিতে চলে আসছে। এখানে চার লিটার দুধ হলো, আর ঘরে এক লিটার দুধ আছে, এটা দিয়ে আজকে পায়েস হবে। গ্যাস নিয়ে আমাকে এখন আবার বেরোতে হবে নাকি? দুধটা কি বসাই দিব গরমা না ফ্রিজে রাখবো?
কিছু
আচ্ছা, হয়তো আজকে যাওয়া হবে না। কালকে বাজার করে রেখেছিলাম আটা, এগুলো সব বাজার করে রেখেছিলাম বিকেলবেলা, তো বাজারগুলো নামিয়ে দেই।
খুব সামান্য আয়োজনে এবার ওর জন্মদিন পালন করব, খুব একটা বড় করে করব না। তো তার জন্যই হচ্ছে খুব সামান্য আয়োজন। তো দেখো বাজারে চলে এসেছি। তো বাজারে এসে এখান থেকে পনির নিয়ে নেব কেজিখানিক। তো দাঁড়িয়ে আছি, এই ছেলেটা খুব ভালো পনির বানায়।
তেল কত? আশি। হ্যাঁ না।
ওই যে ওই যে পাপড়টা।
এখান থেকে মুদিখানার বাজারটা নিয়ে নিলাম।
হ্যাঁ
তো যা যা লাগে ছোট জিনিস, ঘি টি সব কিছু তো এখান থেকে নিয়ে নিয়েছি।
বাপরে গরম লাগছে, বৃষ্টি নামবে গো, আবার বৃষ্টি নামবে।
এবার একটু চাল নিতে হবে পায়েস করার জন্য। তো চলো।
হ্যাঁ এই যে বৃষ্টির জন্য না করবো না।
পনির করবি?
হুম, পনির আলু কাবলি ছোলা দিয়ে জি পনির নিয়ে আসি।
আলু দিয়ে
সব জায়গায় সাড়ে তিনশো জানো, আর এই ছেলেটা টাটকা বানায়, এর কাছে তিনশো।
শুকা বারান্দাটা, বারান্দাটা শুকা।
তো সকালে দেখো খাবার জন্য একটু ডালিয়া বানিয়ে নিচ্ছি, আমি আর সৃজা খাবো। তো আবার দেখো আবার বিকেলবেলা চলে গেলাম জিনিসপত্র কিনতে। কিছু জিনিস বাকি ছিল, এত বৃষ্টি হচ্ছে যে গঙ্গারামপুর থেকে কিছু কিনতে পারলাম না, এখান থেকেই কিছু কিনে দিতে হবে। আর ওর কেকটা অলরেডি অর্ডার দেওয়া আছে বানাতে, তো ওটা সন্ধ্যাবেলা ডেলিভারি দিয়ে যাবে।
হুম, না গ্লাস আছে, এই কাজের সময় নেওয়া হয়েছিল কার আছে।
তো এখান থেকে পাতা, গ্লাস, মোম টোম এসব জিনিস কিনে নিয়ে যাব।
তোমার শুধু ইটা একটু লম্বা হলে ভালো হতো, ওই যে যেটা তুমি ম্যাজিকই বললা। একটা শোনো, একটা বড় ক্যারি ব্যাগে দিও, আমার কাছে ব্যাগ নাই, স্কুটি আনছি তো। মোম লাগবে না, ওই যারা কেক বানায় ওখান থেকে বললো মোম দিয়ে দিই।
এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে চলে আসলাম টেলার্সে। সৃজার বার্থডে জামাটাকে কিন্তু দেখো সেলাই করিয়ে নিচ্ছি।
আজকে দোকানপাট হ্যাঁ
একটু জামাটা ওর বড় আছে, তার জন্য একটু সেলাই করতে হচ্ছে।
তো চায় না আমার মেয়ে, মেশিন আসে আবার সুতা লাগা করতেছে। মেয়ের আজকে জন্মদিন, করবো না কিছু, বাড়ির লোকগুলাকে তো খাওয়াতে হবে। ওই আর কি, এই আসলো এখন, ওকে নিয়ে আসলাম বাড়ি।
তো প্যাকেটের মধ্যে আছে বার্থডে ড্রেস সৃজার। তো চলো ওপেন করে দেখাই কীরকম এসছে।
চুপ করে থাক না।
দেখতে পাচ্ছিস না কিভাবে ধরা হচ্ছে, দেখছিস? উঠছে। সরে যা গুলি, সরে যা, অন্ধকার আসছে, সরে যা।
আমি একদিন খালি গায়ে একটা ভাই বোনের ছবি পাঠাইছে ফেসবুকে। তা তোমার জামা তো না আমার জামা।
দিদির ড্রেস, তাই না? ভালো করে দেখা, ভালো করে দেখা, ভালো করে দেখা।
শোন না গুলি এখান থেকে। এবার আমি পড়বো, শোন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাদা দাদা একটু হাত দিল।
জ্বালায় না, ভালো লাগে না, এত অশান্তি আর।